আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে এলাম চায়ের দেশ সিলেট শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলের অন্যতম সুন্দর একটি রিসোর্ট নভেম ইকো রিসোর্ট। তো আজকে আমাদের ব্লগটি নভেম ইকো রিসোর্ট নিয়ে। নভেম ইকো রিসোর্টের লোকেশন, তার পরিবেশ, রুম এবং খাওয়া দাওয়া, আরও কী কী সুযোগ সুবিধা আছে তা নিয়ে আজকে আমাদের ব্লগটি। যারা শ্রীমঙ্গলের একটি রিসোর্টে ঘুরতে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিওটি আশা করি খুব উপকারে আসবে। আমরা সকাল 8:30টার দিকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। যদিও আরও আগে রওনা দেওয়া উচিত, কারণ শ্রীমঙ্গলের পথ প্রায় 5 ঘন্টা। কারণ শ্রীমঙ্গলের দূরত্ব ঢাকা থেকে 180 কিলোমিটারেরও বেশি। তো সেক্ষেত্রে আর একটু সকাল সকাল রওনা দিলে একটু জ্যাম ফ্রি রাস্তা পাওয়া যাবে। তো আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে পথের মধ্যে এটা কি কোনো আগুন লেগেছে না কারখানার ধোঁয়া সেটি বোঝা যাচ্ছিল না, কিন্তু যদি কারখানা ধোঁয়া হয়ে থাকে দেখুন এই সুন্দর পরিবেশে কী পরিমাণ বিরূপ প্রভাব ফেলতে পারে। আমরা পথের মধ্যে এলপিজি নিয়ে যাচ্ছি, যেহেতু গাড়িটি আমাদের এলপিজির। তো ঢাকা থেকে শ্রীমঙ্গল যাওয়া আসা এলপিজি আপনার খরচ 4 থেকে 5 হাজার টাকা পড়তে পারে। যদি তেলের গাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আরও বেশি পড়বে খরচটি। তো আমরা অলরেডি সিলেটের দিকে প্রবেশ করে ফেলেছি। সিলেটে প্রবেশ করতেই আপনার চোখ দুটি জুড়ে যাবে চারিদিকে সবুজে, গাছপালা বলেন, চা বাগান বলেন, প্রত্যেকটি সিনারি খুব সুন্দর। এই যে আমরা চায়ের দেশে চলে এলাম সিলেট শ্রীমঙ্গলে। এই প্লেসটাতে দাঁড়িয়ে সবাই ছবি তোলে, কারণ এটা সিলেটের প্রবেশ মুখ। তো আমরা চলে এলাম সিলেটের বিখ্যাত প্রাঞ্চি রেস্টুরেন্টে খেতে। এটি শ্রীমঙ্গলে অবস্থিত। তো ওয়ার্কিং ডে থাকা সত্ত্বেও অনেক ভিড় ছিল। এই তো আসতে না আসতে অনেক পদের ভর্তা আমাদেরকে দিয়ে গেল। ভর্তাগুলো মোটামুটি ছিল। আমরা গরু নিয়েছিলাম, খাসি নিয়েছিলাম, মুরগি নিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি তাদের যে সুনাম সেই অনুযায়ী আমাদের খাবারগুলো তেমন একটা ভালো লাগেনি। এই যে সিলেটের সুন্দর চা বাগানগুলো দেখা যাচ্ছে। এই যে সিলেটের সবচেয়ে ভালো হোটেলই বলা যায়, 5 star hotel Grand Sultan hotel. আমাদের নভেম ইকো রিসোর্টটি গ্র্যান্ড সুলতান হোটেলের যে মেন গেট, ওটার ঠিক অপোজিটে যে রোডটা রাধানগর বলে, সেখানে অবস্থিত। তো এই যে সিলেটের একটি সুন্দর হোটেল প্যারাগন, এটা সামনে দিয়ে আমরা গিয়েছি। তো লোকেশনটা হচ্ছে গ্র্যান্ড সুলতান হোটেলের মেন গেটের ঠিক অপোজিটে একটা রোড চলে গিয়েছে, ওই রোড দিয়ে আমরা ভিতরের দিকে যাচ্ছি রাধানগর।
আপনাদের জায়গায় জায়গায় নভেম ইকো রিসোর্ট বা বিভিন্ন রিসোর্টের ডিরেকশন দেওয়া থাকবে। এই যে আমরা চলে এলাম নভেম ইকো রিসোর্টে। এই যে আমাদের রিসিভ করতে চলে এসেছে, আমাদের নাম বলতে হয়েছে বুকিংয়ের, গেটটা খুলে দিচ্ছে। এখন আমরা প্রবেশ করব রিসোর্টের ভিতরে। চলুন আপনাদের দেখাই রিসোর্টটা কতটুকু বড়। পরিবেশটা ভালোই লাগছে। আমরা এখন রিসেপশনের দিকে যাচ্ছি। এই যে রিসেপশনে গাড়িটা থামিয়ে দিলাম। এই যে আমাকে একটা ফর্ম দেওয়া হয়েছে পূরণ করার জন্য, গেস্ট লিস্টগুলো দেওয়ার জন্য। এবং আমরা ফ্যামিলি মেম্বার গেলেও শুধুমাত্র আমার আইডি কার্ডটি নিয়েছে, ন্যাশনাল আইডি কার্ড যেটি। অবশ্যই আপনারা ন্যাশনাল আইডি কার্ড আনতে ভুলবেন না, নয়তো চেক ইনের ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। এই যে আমাদের welcome drinks চলে এসেছে। এটা অন্য কিছু না, জাস্ট একটি জিরা পানি ছিল, মোটামুটি লেগেছে আর কি। তো এই যে আমাদের মাল সামালা নিয়ে যাচ্ছে আমাদের রুমগুলোতে।
এটা আমাদের একটা রুম, এটা হচ্ছে মাড হাউসের একটা রুম। এখানে আমার আম্মু থাকবে। তো রুমটা একটু ঘুরে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে একটা কিং সাইজ বেড আছে, ড্রেসিং টেবিল আছে, এদিকে টিভি আছে, যদিও ইউটিউব ছাড়া কিছু চলবে না বললো। এখানে কফি আছে, কফি, দুধ, চিনি সব এখানে পাওয়া যাবে। এখানে একটা আলমারি আছে, এই যে এসি আছে দেখতেই পাচ্ছেন। এই যে তিনটা রিমোট আছে, এসি এবং টিভি, টেলিফোন আছে। এখানে আপনারা ফোন চার্জ করতে পারবেন। আপনারা ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটা বেশ বড়সড়ই আছে, যে shower space, neat and clean, পরিবেশ ভালোই লেগেছে। এখান থেকে বাইরের ভিউটা সুন্দর।
তো এটা হচ্ছে আমাদের হানিমুন সুইট, এটা আমি আমার ওয়াইফ নিয়েছি। তো আসুন আপনাদের রুমটা ঘুরিয়ে দেখাই। এই যে প্রথম রুমটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে আমার বাবু শুয়ে আছে, সে অনেক টায়ার্ড, তাই তাকে শুয়ে রেখেছি। এই যে এখানে একটা কিং সাইজ বেড আছে, এখানে একটা বড় সোফা আছে, একবারে কিং সোফা যেটাকে বলে। এখানে দুটো চেয়ার আছে, আপনারা এখানে চাইলে রিল্যাক্স করতে পারবেন। এখানে জাকুজি আছে, তারপর আফটার বাথ স্যুট আছে এখানে। এই যে এখানে আপনার ড্রেসিং টেবিল আছে, আয়নাটা খুবই সুন্দর। এবং এখানে একটি সুন্দর আলমারি আছে, হোয়াইট আলমারি। এবার আপনাদেরকে একটু ওয়াশরুমটা দেখাই কিরকম।
হ্যাঁ, ওয়াশরুমটাও খুবই সুন্দর, পরিপাটি আছে। আপনার বাথের জন্য আলাদা পেস আছে, টাওয়েল, সাবান, শ্যাম্পু, পেস্ট বা সবই আছে। রুম থেকে যে ভিউটা দেখা যাচ্ছে এটা একটু দেখাতে চাচ্ছি। দেখুন কি সুন্দর ভিউ, পাহাড়ি, ছোট ছোট পাহাড়ি ভিউ আছে এখানে। ঠিক সামনে একটা কাঁঠাল গাছ, অনেকগুলো কাঁঠাল ধরেছে দেখতে পাচ্ছি। এই যে আসলে ভিউটা খুবই সুন্দর লাগছে এখান থেকে।
আমরা ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম রিসোর্টটি ঘুরে দেখার উদ্দেশ্যে। এই যে রিসোর্টের ব্রিজ বলা যায়, এই এক ব্রিজ থেকে আরেক ব্রিজে আপনার বিভিন্ন রুম কানেক্ট করে। তা আমরা ছিলাম ওই যে উপরে দেখা যাচ্ছে হানিমুন সুইটে, আর আমার আম্মুর যে রুমটা এটা ব্রিজের ওই পারে উপরে। প্রত্যেকটা রুমই ছিল এই রুমগুলো, মাড হাউস বলেন, হানিমুন সুইট বলেন, অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে ওঠা লাগছিল। এই জিনিসটা ফ্যামিলির জন্য একটু কষ্টকর হবে, আদারওয়াইজ রিসোর্টটি খুবই সুন্দর। পাহাড়ের উপর এক একটা রুম। এখানে আসলে আপনারা অনেকগুলো কিউট কিউট খরগোশ দেখতে পারবেন। বাচ্চাদের জন্য কিছু খেলার জায়গা আছে, স্লাইড আছে, দোলনা আছে, ঘোড়া আছে, এগুলোতে ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আর সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে আপনাদের বাফেট ব্রেকফাস্ট যেটা আপনাদের এখানে দেওয়া হয়। এছাড়া আপনারা লাঞ্চ ডিনার এখানে করতে পারবেন। যে আমরা খরগোশকে খাইয়ে দিচ্ছিলাম, খরগোশগুলো খুব বেশি কিউট। এই যে এখানে আপনার ব্যাডমিন্টন কোর্ট আছে। রিসোর্টটি ঘুরে দেখার মতো যথেষ্ট জায়গা আছে, আপনাদের সামনে আরও দেখাচ্ছি। রিসেপশন এরিয়া এটি। রিসোর্টের একটু নিচের দিকে জায়গাটি আছে, একটি ছোট খেলার মাঠের মতো। এর যে গোলবার দেখা যাচ্ছে, একটি দোলনা আছে সুন্দর, আরও কিছু বাচ্চাদের খেলার জায়গা আছে। সন্ধ্যা নেমে আসছে, তাই লাইটগুলো ছেড়ে দিয়েছে। লাইট ছাড়ার পর রিসোর্টটি আরও সুন্দর লাগছিল। অবশ্যই জুতা খুলে প্রবেশ করতে হবে খেলার জায়গাগুলোতে।
এখানে একটি ছোট স্ন্যাক্স বার আছে, আপনারা এখান থেকে চাইলে নাস্তা করতে পারবেন। এখানে বিভিন্ন আপনার সিঙ্গারা, সমোসা, চটপটি, তারপর বিভিন্ন ড্রিঙ্কস আছে, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারবেন। স্ন্যাক্স অ্যান্ড বার, এখানে সব প্রাইস লিস্ট দেওয়া আছে। তারপর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আপনার প্রাইসটা আস্ক করে নেবেন। আমরা সিঙ্গারা এবং পুরি নিচ্ছিলাম নাস্তার জন্য। সিঙ্গারা 30 টাকা করে ছিল এবং পুরি 20 টাকা করে ছিল। রিসোর্ট হিসাবে হিসাব করলে প্রাইসটি খুব বেশি না। আমরা রুমে চলে যাচ্ছি নাস্তা করার জন্য। এই যে নাস্তা নিয়ে আসলাম রুমে। সিঙ্গারা এবং পুরি কোনোটাই ফ্রেশ লাগেনি আমাদের কাছে, ঠান্ডা ছিল, গরম করে দিয়েছে, তারপরও খুব একটা ভালো লাগেনি খেতে। রাতে আমরা যখন ডিনার করব তাদের মেনুগুলো দেখছিলাম এখান থেকে করা যায় কিনা। তো মেনুগুলো আমাদের কাছে যথেষ্ট এক্সপেন্সিভ মনে হয়েছে, যার কারণে আমরা এখানে ডিনারটা করিনি। কারণ এখানে যদি আপনার নর্মাল ডাল ভাত এবং মুরগিও খান সেক্ষেত্রে পার পার্সন 500 টাকা করে লাগছে। তো আমরা ভাবলাম এখানে খাওয়াটা খুব একটা ফ্রুটফুল হবে না, তাই এখানে না খেয়ে বাইরে কোথাও খাওয়াটাই আমাদের কাছে ভালো মনে হচ্ছিল, তাই আমরা বাইরে খেতে চলে যাচ্ছি। রিসোর্ট থেকে একদম কাছে একটি হোটেল আছে, গুগল ম্যাপে দেখেছিলাম, তো আমরা এখন সেই হোটেলে যাচ্ছি। এই যে সেই হোটেলটা একদম 5 মিনিটের দূরত্বে, খানস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। দেখা যাক এখানে কি পাই খাওয়ার জন্য। অনেকগুলো আইটেমই ছিল, কিন্তু আনফর্চুনেটলি তাদের বেশিরভাগ আইটেমই অ্যাভেলেবেল ছিল না। তাও যে কয়েকটা আইটেম ছিল, যেমন মটকা বিরিয়ানি বলেন, ব্যাম্বো বিরিয়ানি বলেন, এগুলো অর্ডার করলে 45 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে বলেছিল তারা। তাই আমরা যেটা অ্যাভেলেবেল ছিল, মুরগিটা অ্যাভেলেবেল ছিল, মুরগি ডাল ভাত, তো এটাই দিতে বললাম। খাবারগুলো অ্যাভারেজ ছিল, খুব একটা ভালো লাগেনি। খাওয়া শেষে আবার রিসোর্টে ব্যাক করলাম। আসলে রিসোর্ট থেকে যদি আপনার নিজস্ব গাড়ি না থাকে যাতায়াত ব্যবস্থাটা একটু কঠিন, কারণ একটু ভিতরের দিকে থাকাতে আপনার সিএনজি পাওয়া যায় না সহজে। পরের দিন সকালে আমরা চলে যাচ্ছি আমাদের বুফে ব্রেকফাস্টের জন্য। এই যে রেস্টুরেন্টটা আপনাদের দেখাচ্ছি, রেস্টুরেন্টটা আসলে খুবই সুন্দর লাগছিল, খোলামেলা পরিবেশ। এই যে কি কি আছে আইটেম দেখাচ্ছি। চাউমিন ছিল, মুগ ডাল ছিল, সবজি ছিল, মুরগি ছিল, খিচুড়ি ছিল এবং পরোটা ছিল। এই পাশটাতে জুস এবং কফি আইটেম, অরেঞ্জ জুস ছিল। এই যে কফি আছে, চা আছে, যেটা খান আপনি। পাইনাপেল ছিল, ব্রেড আছে এখানে, জ্যাম আছে। রেস্টুরেন্ট থেকে বাইরের পরিবেশটি খুব সুন্দর লাগছিল। এই যে আমি একে একে আমার ব্রেকফাস্টের আইটেমগুলো নিচ্ছিলাম। ফার্স্টে ভাবলাম পরোটাই ট্রাই করা যাক।
পরোটা, মুরগি, সবজি, ডাল এগুলো আগে টেস্ট করছিলাম। আপনারা চাইলে বাইরে বসে খেতে পারবেন, কিন্তু যে পরিমাণ গরম ছিল ভেতরে বসে খাওয়াটাই আমাদের কাছে শ্রেয় মনে হয়েছে। এটা হচ্ছে নভেমের সেই বিখ্যাত খিচুড়ি, যেটার প্রশংসা সবাই করে। আমরাও খেয়ে দেখলাম, খিচুড়িটা খুবই মজা ছিল। আমাদের বিভিন্ন রিসোর্টে খাওয়া খিচুড়ির মধ্যে সেরা। এই যে আমার ওয়াইফ আমার জন্য কফি বানিয়ে দিচ্ছে। আমার ওয়াইফ খুব ভালো কফি বানায়। কফি রেডি হয়ে গেল। কফির সাথে ভাবলাম আমি আবার একটু ব্রেড এবং জ্যাম খাই। রেস্টুরেন্টের সবচেয়ে ভালো পার্ট লেগেছে এই বইগুলো, পুরো লাইব্রেরির মতো সাজিয়ে রেখেছে বিভিন্ন বই, আপনারা চাইলে এখান থেকে পড়তে পারবেন। এই যে রেস্টুরেন্টের বাইরের লুকটি, এখানে আমরা ছবি তুলছিলাম কিছু। এই যে আমার আম্মুর মাড হাউসটি, এটা বিভিন্ন ভিলা। এই যে দূর থেকে সুইমিং পুলটি দেখা যাচ্ছে। রিসোর্টটির চারিদিকে শুধু কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ। গাছগুলোতে প্রচুর পরিমাণ কাঁঠাল ধরেছে দেখতে পাচ্ছি। এখন আমরা সুইমিং পুলের দিকে যাব, সুইমিং পুলে নামবো। আগে আপনাদের সুইমিং পুলটা একটু দেখাই। চেঞ্জিং রুম মোটামুটি বড়সড়ই আছে সুইমিং পুলটি, পানিও স্বচ্ছ। এই অবশ্যই রুলসগুলো পড়ে নেবেন নামার আগে। তা আমরা এখন সুইমিং পুলে নামবো। টুকটাক একটু পাতা ছিল পানিতে, থাকতেই পারে অনেক গাছপালা, এছাড়া পানি স্বচ্ছই ছিল। তো রুম থেকে যে কিছু মানুষ দেখা যাচ্ছে, এই জিনিসটা একটু অকওয়ার্ড, কারণ প্রাইভেসিতে একটু প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আপনাদের পর্দাটা লাগিয়ে রাখা লাগবে সবসময়। চেক আউট ছিল 12টায়, আমরা 12টায় চেক আউট করে বের হয়ে যাচ্ছি। আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই ছিল। নভেম ইকো রিসোর্টটির পরিবেশ বলেন, খাবার বলেন, সবই ভালো ছিল। খালি লাঞ্চ ডিনারটা আমাদের কাছে একটু এক্সপেন্সিভ লেগেছে। এছাড়াও এই সিঁড়ি বেয়ে ওঠাটা এটা একটু আমাদের জন্য কষ্টকর হয়ে গিয়েছিল সবার জন্য। তো ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স যদি বলতে চান, খুবই ভালো একটি রিসোর্ট। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও নেক্সট ভিডিও নিয়ে সামনে আসছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।